আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি দুই হাজার সতেরো সালের মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন করা, সম্পূর্ণ ফ্রেশ রানিং যশোরের নাম্বারের অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইএল বিশ ফিটের একটি ট্রাক। আপনারা জানেন গাড়ী সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ উপস্থাপন করছি বিশ ফিটের আঠারো সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ষোলো ষোলো আইএল ট্রাক। কাগজপত্র আপডেট আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়িটির কাগজ আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে গাড়িটা কিনতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্সের কি অবস্থা, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি কন্ডিশন। একটা গাড়ির যদি এই চারটা জিনিস সব কিছু ঠিক থাকে ওই গাড়িটার আপনি অবশ্যই নিতে পারেন। একটা গাড়ির শুধু অরিজিনাল কালার থাকলেই যে সেটা খুব ভালো গাড়ি, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে, প্রতিটা গাড়ির দোষ গুণ আপনাদের সামনে উপস্থাপন করে আমরা চেষ্টা করি গাড়িটার সম্পূর্ণ অবস্থা আপনাদের সামনে তুলে ধরতে। আবারও বলছি, এটা দুই হাজার সতেরো সালের মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন করা, কাগজপত্র আপডেট আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লিল্যান্ডের ষোলো ষোলো আইএল ট্রাক। যারা ট্রাকটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার ইনবক্সে নক করুন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।